আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের কাছে শেয়ার করতেছি একটা কর্নার সোফা। ফার্স্টে আমি হাতলটা থেকে স্টার্ট করতেছি। হাতলটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা করেছি। আমাদের হাতলের যে উপরের অংশটুকু আছে এটা হচ্ছে আপনার চট্টগ্রাম সেগুন কাঠের, আর তার উপরে আমরা খুব সুন্দরভাবে গদি করে দিয়েছি। আর এই পাশটার মধ্যে আর্টিফিশিয়াল লেদার দিয়ে স্টোন বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের কর্নারের ঘাড়িটা, গোল্ডেন কালার করে দিয়েছি আমরা ঘাড়িটার মধ্যে নকশাগুলোতে। আর এই হচ্ছে আমাদের কর্নারটি, কর্নারের দুই পাশে দুইটা গোলাপ ফুল রয়েছে। আর এটা হচ্ছে ওয়ান সিটটা, আমি আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটি কর্নার সোফা সেট। আমি আপনাদেরকে এই পাশ থেকে দেখাচ্ছি। এই যে হাতলটা দেখতেই পারতেছেন আপনারা। এটার সাথে দুই পাশে দুটি মোড়া পেয়ে যাবেন আপনারা, পাঁচটি কুশন পাবেন আর দুইটি গোল কুশন পাবেন। এটা হচ্ছে কর্নারের ট্রেটা, ট্রেটার মধ্যে একটি ড্রয়ার বক্স পেয়ে যাবেন আপনি। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন আমাদের কর্নার সোফাটি সম্পূর্ণ নকশা করা আছে উপরে নিচে। আপনারা যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে